আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আটা দিয়ে হাঁসের ছোট পশমগুলো পরিষ্কার করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা সবার প্রথমে কিন্তু হাঁসের বড় পশমগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমরা একটা বাটিতে নিয়ে নেব হলো এক কাপ পরিমাণে আটা। আটার পর আমরা এতে দিয়ে দেবো হলো এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে আমরা আটা এবং হলুদের গুঁড়াটাকে পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মেখে আমরা একটা তরল ব্যাটারের মতো তৈরি করে নেব। তারপর আমরা হাঁসের উপরে আমাদের আটা এবং হলুদ দিয়ে তৈরি করে রাখা ব্যাটারটা খুব ভালোভাবে লাগিয়ে নেব। আটাটা খুব ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর আমরা হাঁসটাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আগুনের উপরে দিয়ে ভালোভাবে পুড়িয়ে নেব, যাতে উপরে আটাটা সিদ্ধ হয়ে শক্ত হয়ে যায়। তো দেখুন আমরা গ্যাসের উপরে হাঁসটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আটাটাকে খুব ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। আটাটাকে পোড়ানোর পর আমরা এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তারপর আপনারা যখন হাঁসের উপর থেকে আটাটাকে উঠাবেন, আটাটার সাথে লেগে কিন্তু হাঁসের ছোট ছোট পশমগুলো কিন্তু উঠে চলে আসবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।